হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল জিপি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। এটা হচ্ছে বাগনাপাড়াতে মা ন্যাকড়াই চণ্ডীর পুজোতে গেছিলাম আমি আমার এক দিদি বাড়িতে। আমার কাছে এই মা ন্যাকড়াই চণ্ডীর পুজোটাও এই ফার্স্ট টাইম, আর এমনকি মা ন্যাকড়াই চণ্ডীর নামটাও আমি ফার্স্ট টাইম শুনছি। তো এটা হচ্ছে বাগনাপাড়াতে আমার এক দিদি বাড়িতে গেছিলাম পুজোতে। তো দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি পুজোটা কেমন কি হয়। এখানে এই যে মেনলি এই যে গাছটা দেখছো, শাড়ি জড়ানো আছে, ব্রাহ্মণ বসে আছে, পুজো হচ্ছে। মেনলি এই গাছটাকে এই গ্রামবাসীরা সবাই ভক্তি মনে পুজো করে। আর এখানে চার পাঁচটা গ্রাম দেখলাম একসাথে মিলে এখানে পুজো হচ্ছে, মানে চার পাঁচটা গ্রাম একসাথে এসে এখানে পুজো করছে সবাই। মানে এটা এতটাই জাগ্রত ওনারা মনে করে। আর ওখানে গিয়ে যা শুনলাম আমি, মানে এটা এতটাই জাগ্রত, সবাই এখানে যা চেয়েছে মনে মেনে যা চেয়েছে তাই পেয়েছে। তো সবাই এই গাছটাকেই মনে মেনে পুজো করে। আর এখানে চার পাঁচটা গ্রাম, মানে আদিবাসী গ্রাম আছে, আরও বাঙালি গ্রাম আছে, অনেকেই দেখলাম এখানে এসে পুজো করছে। তো এবার আমি ওখানে গিয়ে যেটা জানতে পারলাম, মানে পুজোটা পুজোটা কীভাবে স্টার্ট হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। ওখানে কিছু লোক বলছিল, মানে <clears throat> কেউ একজন স্বপ্নাদেশে এই গাছটা পেয়েছিল, তারপর সে সবাইকে জানায়, আর তারপর থেকে এই পুজোটা স্টার্ট হয়। আরও অনেক কিছু কাহিনী আছে হয়তো, সেগুলো আমি জানি না, কিন্তু আমি শুনেছি এটা। তো এখানে নাকি সবাই যে যা মনে চায়, মানে যে যা মানত করে সেটা নাকি সফল হয়। তাই সবাই আরও পুজোটা আরও দিনে দিনে আরও জাগ্রত হচ্ছে, আরও লোক জানছে, লোক বাড়ছে। তো এখানে অনেকেই দেখলাম মানসিক করেছে, সেগুলো পূরণ হয়েছে, তাই কেউ বাতাসা মানসিক করেছিল, কেউ আবার পাঁঠা বলি মানসিক করেছিল, তো সেগুলোই এখানে হচ্ছিল। আর আদিবাসীদেরও দেখলাম এখানে অনেক রিচুয়ালস আছে, তারা সন্ধেবেলা করে সেই কী সব, ওগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, আর ওগুলো আমি অতটা বুঝিয়ে বলতেও পারবো না। তো যাই হোক, তোমরা পুজোটা আগে কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও।